আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো দুবাই ট্যাক্সিতে তো অনেকেই আসতে চান, এছাড়াও অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করেন যে দুবাইতে অন্য কোনো কাজ আছে কিনা বা অন্য কোনো কাজের ভিসা আছে কিনা, অন্য কোনো ভিসা আপনারা আসতে পারবেন কিনা। তো আপনাদের সামনে আসলে এই বিষয়টা নিয়েই আমি আজকে একটু কথা বলবো। তো যারা দুবাইতে দুবাই ট্যাক্সি ছাড়া অন্যান্য কাজে আসতে চান তারা ভিডিওটা দেখেন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। ওকে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে যে পোস্ট আছে আপনারা এই পোস্টে যদি আপনারা যোগ্য হন তাহলে আসতে পারবেন। এটার ইন্টারভিউ হবে হচ্ছে 18 এবং 19শে মে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে যে কোম্পানির নিয়োগ, সেটা হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ LLC। তো দুবাইয়ের ট্রান্সগার্ড গ্রুপটা অনেক বড় কোম্পানি। আমি ট্রান্সগার্ড গ্রুপ নিয়ে এর আগেও কথা বলছি। আপনারা ট্রান্সগার্ড গ্রুপ নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অনলাইন থেকে, ইন্টারনেট থেকে সব কিছুই জানতে পারবেন আশা করি। তো ট্রান্সগার্ড গ্রুপের যে নিয়োগটা আছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। এখানে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকল মাধ্যমের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুবাইয়ের বিখ্যাত ট্রান্সগার্ড গ্রুপ LLC UAE কোম্পানিতে জরুরি ভিত্তিতে নিম্নে বর্ণিত পদে কর্মী নিয়োগ করা হইবে। আগ্রহীদের মূল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ড, পাসপোর্ট সাইজ ছবি ও অভিজ্ঞতার সনদ সহ ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর এটা হবে ডেলিগেট কর্তৃক সরাসরি ইন্টারভিউ। ওকে, ডেলিগেট কর্তৃক সরাসরি ইন্টারভিউ। আর ইন্টারভিউ তারিখ হচ্ছে 18 এবং 19শে মে 2024, শনি এবং রবিবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে ইন্টারভিউ শুরু হবে। যারা ইন্টারভিউ দিবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো কোন কোন পদে লোক নিবে আপনার সাথে আপনি যোগ্যতা মিলিয়ে নেবেন ওই পদে আসার জন্য। তো সর্বপ্রথম যে পদটা আছে এটা হচ্ছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড নিয়ে আমি এর আগে অনেক ভিডিও করছি, আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। তো সিকিউরিটি গার্ডের যে বেসিক স্যালারি আছে এটা হচ্ছে 1920 দিরহাম। সো এক দিরহাম সমান সমান এখন বাংলাদেশের 32 টাকা 50 পয়সা যদি আপনি দুবাই থেকে পাঠান, তো আপনারা ওই হিসাব করে নেবেন। তো 1920 দিরহাম হচ্ছে আপনার basic salary plus over time আছে, যদি ওভার টাইম থাকে। তো এখানে ডিউটি কয় ঘন্টা এটা আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন। ডিউটি হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন তাহলে সেটা ওভার টাইম হিসাবে গণ্য হবে। তো 1920 দিরহাম হচ্ছে 8 ঘন্টা ডিউটির বেতন প্লাস ওভারটাইম আছে। আর প্রার্থীদের অবশ্যই HSC pass হতে হবে, যেটা আপনারা ইন্টারমিডিয়েট পাস বোঝেন, ইন্টারমিডিয়েট পাস, এবং ভালো ইংরেজি বলা, লেখা ও বোঝার ক্ষমতা থাকতে হবে। উচ্চতা থাকতে হবে 5 ফুট 7 ইঞ্চি এবং বয়স থাকতে হবে 21 থেকে 38 বছর। ওকে, এটা হচ্ছে সিকিউরিটি গার্ড পুরুষ।
এবং সিকিউরিটি গার্ড মহিলার ক্ষেত্রেও বেতন সেম, কিন্তু মহিলাদের উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং বয়স থাকতে হবে 21 থেকে 38 বছর। আর ডিউটি টিউটি বেতন টেতন যা আছে, শিক্ষাগত যোগ্যতা সব কিছু সেম। এরপরে 3 নম্বরে যেটা আছে এটা হচ্ছে সিরাকাসডিয়ান। তো সিরাকাসডিয়ান যারা বোঝেন না তাদেরকে আমি একটু বোঝাই। দুবাইতে যারা থাকেন বা দুবাইয়ের বাইরে যারা থাকেন তারা দেখেন যে এটিএম মেশিনে যে ক্যাশগুলা জমা হয়, এই ক্যাশগুলা ব্যাংকে নেওয়ার জন্য যে সিকিউরিটি ব্যবহার করা হয় বা সিকিউরিটি যে গাড়ি ব্যবহার করা হয়, ক্যাশ কালেক্ট করে যে সিকিউরিটিগুলা, ওদেরকে বলা হয় হচ্ছে কাস্ডিয়ান। তো এই পদেও লোক নিবে। আপনার যোগ্যতা যদি ইন্টারমিডিয়েট পাস থাকে এবং ভালো ইংরেজি বলা লেখা ও বোঝার ক্ষমতা থাকে, তাহলে আপনি সিরা কাস্ডিয়ান হিসাবে আসতে পারবেন। এটার স্যালারি হচ্ছে 2000 দিরহাম প্লাস ওভারটাইম। আর এখানেও ডিউটি 8 ঘন্টা এবং 1 ঘন্টা ওভারটাইম আছে, তো টোটাল 9 ঘন্টা ডিউটি হবে। এবং বয়স হচ্ছে আপনার 21 থেকে শুরু করে 38 বছর। এবং সিরা কাস্ডিয়ানে যারা আসবেন এখানে আপনার উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। ওকে, সিকিউরিটির ক্ষেত্রে 5 ফুট 7 ইঞ্চি এবং সিরা কাস্ডিয়ানের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং সিকিউরিটির ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 7 ইঞ্চি। তো এরপরের যে পোস্টটা আছে সেটা হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার। ওকে, এটা দুবাই এয়ারপোর্ট হতে পারে বা আবুধাবি এয়ারপোর্ট হতে পারে বা আল মাকতুম এয়ারপোর্ট হতে পারে, যে কোনো এয়ারপোর্ট হতে পারে। তো এয়ারপোর্ট ক্লিনারের বেসিক বেতন হচ্ছে 1080 দিরহাম প্লাস ওভারটাইম, 8 ঘন্টা ডিউটি। আর এখানে যোগ্যতা প্রার্থীকে এসএসসি পাস হতে হবে এবং ভালো ইংরেজি বলা লেখা ও বোঝার ক্ষমতা থাকতে হবে। তো এই যে ইংরেজি বলা লেখা ও বোঝার ক্ষমতা, এটা একটু আপনারা কনফিউশন হয়ে যান। ওই সিকিউরিটি গার্ডের যে ইংলিশ জানতে হয় ওইটা খুব ভালো ইংলিশ জানতে হয়, বুঝছেন? এখানে সিকিউরিটি গার্ড যারা আছে তারা ইংলিশে সবসময় কথা বলতে হয় মানুষের সাথে, এই কারণে ভালো ইংলিশ জানতে হয়। তো এয়ারপোর্ট ক্লিনার বা এয়ারপোর্ট লোডার যেটা আছে 5 নাম্বার এয়ারপোর্ট লোডার, এখানে আপনি ইংলিশ অত ভালো না, 50% মোটামুটি বলতে পারলেই হবে। তো এদের বেতন হচ্ছে 1080 দিরহাম বেসিক বেতন প্লাস ওভারটাইম। আর প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই থাকা কোম্পানি দিবে এবং খাওয়া আপনি নিজের। আর 2 বছর পর পর 2 মাসের ছুটি দিবে, আপ ডাউন টিকিট দিবে, লিভ স্যালারি দিবে এবং চিকিৎসার সুবিধা পাবেন, এখানে ইন্স্যুরেন্স পাবেন, চিকিৎসা ইন্স্যুরেন্স। এবং 2 বছর পর পর আপনার ভিসা এটা আপনি রিনিউ করতে পারবেন। ওকে, তো 4 নম্বর এয়ারপোর্ট ক্লিনার এবং 5 নম্বর এয়ারপোর্ট লোডার। এয়ারপোর্ট লোডার বলতে ওই যে প্লেনে যে লাগেজগুলো লোড করে আনলোড করে ওইটা আর কি এখানে বোঝাইছে।
আর 6 নম্বর যেটা আছে এটা হচ্ছে হাউসকিপার। হাউসকিপার হয়তো অনেকেই বোঝেন, আবার অনেকেই বোঝেন না। হাউসকিপারটা হচ্ছে ওই যে ক্লিনার আর কি, ইনডোর ক্লিনার, বিভিন্ন 5 স্টার হোটেলের রুম ক্লিন করে বা বিভিন্ন বাসা বাড়িতে ক্লিন করে। তো ওইটা হচ্ছে হাউসকিপার। তো হাউসকিপারের বেসিক বেতন হচ্ছে 900 দিরহাম প্লাস ওভারটাইম, ওকে, ডিউটি 8 ঘন্টা। এক্ষেত্রেও প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং ইংরেজি বলা লেখাও বোঝার ক্ষমতা থাকতে হবে। তো হাউসকিপার মহিলাও আছে, মহিলাদের ক্ষেত্রেও সেম। আর সব ক্ষেত্রেই আপনার বয়স 21 থেকে 38 বছর। আর যারা ইংরেজি পারেন না বা অন্য কোনো কিছু ভালো মতো বুঝেন না, তারা কনস্ট্রাকশনের কাজে আসতে পারবেন। যদি আপনি কনস্ট্রাকশনের কাজ পারেন, যেমন আপনি যদি মেশন হন, প্লাম্বার হন, ইলেকট্রিশিয়ান হন, তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যদি অ্যাভেলেবেল পদ খালি থাকে তাহলে আপনি আসতে পারবেন। আর এখানে লাস্ট যে পদটা আছে এটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার। তো কনস্ট্রাকশন হেল্পারের আসলে ওইরকম কোনো যোগ্যতা দরকার প্রয়োজন পড়ে না। তো হেল্পার হিসাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। 8 ঘন্টা ডিউটি, 800 টাকা বেসিক বেতন প্লাস ওভারটাইম। তো ওভারটাইম সহ হয়তো 1000-1200 দিরহাম আসবে। আর আপনারা যারা কাজ করবেন তো সবার ক্ষেত্রেই থাকা ফ্রি, খাওয়া নিজের, এবং এখানে যে আপনি 2 বছর পর পর ছুটি পাবেন, 2 মাসের আপ ডাউন টিকিট পাবেন এবং লিভ স্যালারি পাবেন, সব কিছু পাবেন। তো একদম 8 নম্বরে কনস্ট্রাকশন হেল্পার যারা আসতে চান, যারা ইংলিশ পারেন না, কোনো কিছুই বুঝেন না, তারা একটু ভয় পান ইন্টারভিউ দিতে, তো তারা এখানে আসতে পারবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ তারিখটা আমি আবার আপনাদেরকে বলে দেই, 18 এবং 19শে মে 2024 শনি এবং রবিবার সকাল 8টা থেকে ইন্টারভিউ হবে। এবং যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের পাসপোর্টের কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবি নিয়ে আপনারা ইন্টারভিউ দিবেন। যদি ইন্টারভিউতে পাশ করেন তাহলে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা দুবাই চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।